নবী সাল্লা আলী আসালাম ঈশান নামাজ পড়েছেন কিশান নামাজ এশান নামাজ পড়ে ঘরের পাশে হাতিম আছে কাবার হাতিম হাতিমের উপর তিনি শুয়ে আছেন ডান হয়ে দানকাতে শোয়া সুন্দর ডানকাতে শুয়ে আছেন তন্দ্রা ভাব পরিপূর্ণ ঘুম আসে নাই নবীদের কিন্তু ঘুম নাই নবীদের ঘুমটাও কিন্তু নবীদের ঘুমের মধ্যে যা আসে আল্লাহর পক্ষ থেকে সেটা ওহি নবীদের দেহ ঘুমায় অন্তর কিন্তু ঘুমায় না মনে রাখবেন নবীদের কি ঘুমায় না কলব অন্তর কিন্তু ঘুমায় না মনে রাখবেন এবার তিনি শুয়ে আছেন হঠাৎ দুইজন ফেরেস্তা আসলেন কয়জন ভাই একজন জিব্রাইন আলী ইসলাম একজন মিকাইল আলী ইসলাম এসে নবী সাল আলী হাসলামকে আস্তে করে জাগিয়ে দিলেন জাগিয়ে নবী সালাম হাত ধরে নিয়ে যাচ্ছেন কোথায় পাশে জমজম কুমের পাশে পাশে জমজম কুম আছে দেখেছিলেন না যারা হজমরা করে আসছেন হয়তো দেখতে পারবেন এই জমজাম আগের মতো আর নাই একটা আইডিয়া পাবেন আর কি জমজাম কুবের পাশে নিয়ে গিয়ে নবী সাল্লাহ আলী হাসলামকে আবার আস্তে করে শুয়ে দেওয়া হবে এই যে পুরো ঘটনাগুলো ঘটে যাচ্ছে না এগুলো কিন্তু মুহূর্তে ঘটে যাচ্ছে মানে পুরো বিশাল ঘটনা ঘটে যাওয়ার পর দেখা যাবে ওই অজুর পানি কেবল গড়িয়ে গড়িয়ে যাচ্ছে এখনো শেষ হয় মানে সময় কে নিয়ন্ত্রণ করে পৃথিবীর সময়ের ফ্রেম আর আল্লাহ পাকের টাইম ফ্রেম এক নয় আল্লাহ পাকের টাইম ফ্রেম টোটালি ডিফারেন্ট আমাদের টাইম ফ্রেম আলাদা মনে থাকবে এখানে কিন্তু অনেক নাস্তিক অনেক প্রশ্ন করতে পারে এবার শুয়ে দেওয়ার পর নবী সালি সাল্লামের বুকটাকে একদম এই গলার নিচ থেকে নিয়ে যেখানে লোম উঠে নাভি এই নাভি পর্যন্ত চিড়ে দেওয়া হয়েছে জীবিত অবস্থাতেই জীবিত অবস্থাতেই এবার তার হার্ট কলিচাটাকে বের করা হয়েছে এই প্রথম ওপেন হার্ট সার্জারি নাম শুনেছেন কিনা যে ওপেন হার্ট সার্জারি হচ্ছে এবার এই কলিচাটাকে প্রথমে জমজমের পানি দিয়ে ধোয়া হয়েছে কিসের পানি জমজমের পানির মধ্যে শেফা আছে যাদের অসুস্থতা আছে জামজামের পানিতে সুরা খাবেন ইনশাল্লাহ শেফা হয়ে যাবে হবে জামজামের পানিতে ধোয়ার পরে এর এই কলপটাকে পেয়ালা দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে একটা পেয়ালার মধ্যে ইমান নিয়ে আসা হয়েছিল এবং হিকমা প্রজ্ঞা নিয়ে আসা হয়েছে এটা রাখার পরে ইমান প্রজ্ঞা দিয়ে ঢেলে এই পুরো জায়গাটা বন্ধ করে দেওয়া হয়েছে কি রূপকথা মনে হচ্ছে আমরা তো নিঃশ্বাস নিচ্ছি এটাই কি আল্লাহর অলৌকিকত্ব না এই যে হার্ড আমাদের পাম্প করতেছে যখন আমরা ছোট বাচ্চা ছিলাম ওই সময় থেকে এখন পর্যন্ত পাম্প করছে পাম্প করছে এক সেকেন্ডের জন্য কি থেমে গিয়েছিল এটাই তো অলৌকিকত্ব যে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখতে পারেন সে আল্লাহর পক্ষে এগুলো করা কি অসম্ভব কিছু আচ্ছা এবার নবী সাল আলি একটা বাহনের মধ্যে উঠানো হচ্ছে বাহনটার নাম বোরাক কি নাম বোরাক এবার বাহনটা হচ্ছে গাধার একটু একটু ছোট এবং একটু লম্বা দেহের সাদা রঙের কি রঙের এবার নবীজি এখানে উঠতে যাচ্ছেন বাহনটা একটু ফাপড় নিল ভাব দেখালো আর কি ভাব দেখানো বোঝেন কিনা ওই যে আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে যা দেখায় আর কি আছে তো গার্লফ্রেন্ড হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ তাহলে স্ত্রী তো দেখায় স্ত্রী ভাব দেখালে সবর করতে হবে কি করতে হবে ইস্ত্রি ভাব দেখালে সবর করতে হবে চুপ থাকতে হবে এগুলো টিপস শেখেন নাহলে পরে সমস্যা হতে পারে স্ত্রী ভাব দেখাতে পারে তখন সবর করতে হবে চুপ থাকতে হবে পরে দেখবেন ভাব নিজেই আবার ঠান্ডা হয়ে গেছেন সব ঠিক আছে আর নিজে গরম হয়ে গেলে সমস্যা আপনি গরম হয়ে গেলে পুরো একদম তরকারি পুরো যাবে একেবারে কথা বুঝতে পারছেন আল্লাহ বোঝার তৌফিক দান করুন বোরাকটা ভাব নিচ্ছে আর কি এখন বোরাককে জিবরাইল আলী ইসলাম বলছেন এই শোনো তোমাকে সৃষ্টি করার পর থেকে ভালো করে শোনেন তোমাকে সৃষ্টি করার পর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে শ্রেষ্ঠ কোনো মানুষ তোমার গায়ে পা দেয় নাই বলেন আল্লাহু আকবার আল্লাহু বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ তোমাকে সৃষ্টি করার পর থেকে মুহাম্মাদের চেয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ কোনো মানুষ তোমার পিছে ওঠে নাই সুবহানাল্লাহ জান্নাত থেকেই বাউন্ডারি আসা হয়েছে কোথা থেকে জান্নাত থেকে এবার তিনি বোরাকে উঠলেন বোরাক ও আচ্ছা বোরাকে কথা শুনে কি করল। বোরাক এই কথা শুনে ভাব তো চলে গেলই গেল ও ঘামা শুরু করেছে ঘামা শুরু করেছে ঘামতে শুরু করেছে অনেক সময় হয় না যে বড় কোনো ব্যক্তির সামনে গিয়ে মানে থর করে ঘামা শুরু করেছে ও ঘামা শুরু করেছে এবার নবী সাল্লাম উঠে বসলেন বিসমিল্লা এবার চলছে কোথার দিক কোন উদ্দেশ্যে চলছে ওই যে জেরুজ আলেম নাম শুনেছেন কিনা এবার ওই দিকে ছুটলো বোরাক কিভাবে ছুটলো নবীজি বলছেন সাল আলী হাসালাম আমাদের চোখের সীমা যতদূর পর্যন্ত যায় বোরাকের একটা পাই ততদূর পর্যন্ত যাচ্ছে কখনো সূর্যাস্ত দেখেন নাই কতদূর পর্যন্ত তাকানো যায় ওই যে সূর্য ডুবছে অতদূর পর্যন্ত বোরাকের একটা পা চলে যাচ্ছে নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে যাচ্ছে সে যদি যারা ফিজিক্স পড়ছেন এই যে অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করছেন আপনারা তো জানেন আলোর বেগের চাইতে যদি দ্রুতগামী কোনো বাহন আবিষ্কার করা যায় তাহলে সময় হচ্ছে বেশি দূরে যাওয়া যাবে না যাওয়া যাবে বোরাকের গতি নিঃসন্দেহে আলোর গতির চেয়ে বেশি ছিল এবার এবার নবী সাল আলী হাসাল্লাম বলছেন যে আমরা যখন বাইতুল মাকদাস ওই যে বাইতুল মাকদিস ওই যে মসজিদ আকসার ওখানে গেলাম জিবরাইল আলী সাল্লাম একটা পাথরের মধ্যে ফুটা করলেন সেই পাথরের মধ্যে ফুটা করে বোরাকটাকে বেঁধে রাখলেন আর এই পাথরের ফুটার মধ্যেই সমস্ত নবী রসুল এই পর্যন্ত যত নবী রসুল এসেছেন ওই ফুটার মধ্যেই তাদের বাহনকে বেঁধে রাখতেন সুফান এবার নবীজি মসজিদে ঢুকলেন ঢুকে দেখছেন একজন মানুষ নামাজ আদায় করছেন একটু লম্বা গরনের ছিপছিপে দেহ লম্বা চুলগুলো কোকরানো কানের লতি পর্যন্ত মনে থাকবে চুলগুলো কোকরানো কি পর্যন্ত তোমাদের মতো ছেলা নয় ডানবান কানের লতি পর্যন্ত চুল ছিপছিপে দেহ লম্বা শানুয়া গোত্রের মতো নবীজি বলছেন অনেকটা শানুয়া গোত্রের মানুষের মতো শনুয়া কারা একটু দেখে নিবা অনলাইনে এখন নবী সাল্লাল্লাহ আলি হাসাল্লাম জিজ্ঞাসা করছেন উনিকে জিবরাইলে আলি হিসাল্লাম বলছেন উনি হচ্ছেন নবী মৌসা আলিহিসাল্লাম আল্লাহ বা কিভাবে এটা করলেন আল্লাহ ভালো জানেন এটা আমরা ব্যাখ্যা করতে পারবো না নবী মৌসা আলিসাল্লাম নামাজ পড়ছেন আরেকজনকে দেখলেন তার গরম কিছুটা মাঝারি ধরনের চুলগুলো হচ্ছে সিল্কি মানে স্ট্রেট চুল লম্বা এবং সোনালী রঙের কি রঙের সোনালী এবং গায়ের কালারটা হচ্ছে সাদা এবং লালের মিশ্রণে গঠিত নবীজি জিজ্ঞাসা করেন উনি কে তাকে বলা হচ্ছে উনি হচ্ছেন নবী ঈসা আলী হিসালাম এবং নবী সাল আলী সমস্ত আম্বিয়া কেরামের সামনে চলে গেলেন এবং সমস্ত নবীদেরকে নিয়ে দুরাকাত নামাজ পড়লেন নবীদের ইমাম কে আমাদের নবী কাদের ইমাম নবীদের ইমাম সেই নবীর সুন্নত পালন করতে আমাদের এত কষ্ট হয় না ভাই লজ্জা লাগে দাঁড়িয়ে রাখলে লজ্জা লাগে না টাক্টুর উপর কাপড় তুলে লজ্জা লাগে আমাদেরকে মাফ করুক আমরা সর্বশ্রেষ্ঠ মানুষের উম্মত সর্বশ্রেষ্ঠ নবীর আল্লাহ আমাদেরকে যোগ্য উমত হওয়ার নবীজি নামাজ পড়লেন নামাজ শেষ নামাজ ও আরেকটা কথা আরেকজনকে নবীজি দেখলেন তার অবয়ব সম্পর্কে তিনি বলছেন দেখতে হুবাহু আমার মতোই নবীজি বলছেন দেখতে হুবাহু আমার মতোই জিজ্ঞাসা করলেন তিনি কে জিব্রাহ আলী ইসলাম বলছেন তিনি হচ্ছেন নবীগণের পিতা ইব্রাহিম আলী ইসলাম ইব্রাহিম আলী ইসলামের দেহের গঠন চেহারা একদম আমাদের নবীর মতো ছিল সুখান হয়তো বা এই কারণেই হয়তো বা আল্লাহ ভালো জানেন আমরা কিন্তু দরুদে কার নাম পড়ি নবীর নামের সাথে ইব্রাহিম আলী ইসলামের নাম পড়ি এবং তার জীবনের সাথে আমাদের নবীর জীবনে কিন্তু হুদাহ মিল আছে আমাদের নবীজিকে হিজরত করতে হয়েছে ইব্রাহিম আলী ইসলামকে পড়তে হয়েছে ইব্রাহিম আলী ইসলামকে আগুনের পরীক্ষা দেওয়া লাগছে আমাদের নবীকে বতরের উহুদে পরীক্ষা দেওয়া লাগছে লাগে নাই আমাদের নবীকে পাশে ছিলেন স্ত্রী খাদিজা আলী আল্লাহ ইব্রাহিম আল ইসলামের পাশে ছিলেন স্ত্রী সারা এবং হাজারা আলিহিম আসলাম মানে টোটালি মিল পাবেন আপনি আপনি দেখবেন টোটালি মিল আছে ওইদিকে যাচ্ছি না আমি এবার নামাজ শেষে নবী সাল আলিম আবার বোরাকে উঠলেন এবার বোরাক উপরে ওঠা শুরু করলো এই পর্যন্ত যেটা এসেছে এটা হচ্ছে মক্কা থেকে জেরুজালেম পর্যন্ত এটাকে বলা হয় ইসরা এটাকে কি বলা হয় ইসরা মানে নাইট জার্নি মানে রাত্রেবেলা ভ্রমণ আর এবার যাচ্ছে এই বাইতুল মাকদাস থেকে উপরের দিকে এটাকে বলা হয় মেয়েরাজ মানে ঊর্ধ্বে আরোহণ গমন ঠিক আছে এবার প্রথম আকাশে যখন পৌঁছালেন প্রথম আকাশে দরজা আছে কি আছে আর প্রথম আকাশ মানে আমরা যে তারা দেখি এগুলো কিন্তু প্রথম আকাশে ঠিক আছে প্রথম আকাশ মানে প্রথম মহাকাশ শুধু এটা নয় যে ওই যে ওজন অসিয়ার যেটা ভাগ করেছে এগুলো নয় আমরা যা দেখি এগুলো সব হচ্ছে প্রথম মহাকাশের অংশ এখানে দরজা আছে একটা আমরা দেখতে পারি না এখানে গিয়ে জিব্রাহিল আলি ইসলাম দাঁড়িয়ে গেলেন নবী সাল আলী হাসাল্লাম দাঁড়িয়ে গেলেন ওই দিক থেকে আওয়াজ আসছে যে কে জিব্রাহ আলি ইসলাম বলছেন যে আমি জিবরিল আপনার সাথে কে বলা হচ্ছে আমার সাথে হচ্ছে বিশ্বনবী মোহাম্মদ মুহাম্মদ রসোল্লাহ সাল্লাহমু হাসাল্লাম আপনাকে কি পাঠানো হয়েছিল তাকে আনার জন্যে তিনি বলছেন হ্যাঁ তিনি বলেছেন হ্যাঁ বাস হ্যাঁ কারণ তিনি সাদেকুল আমিন এবার দরজা খুলে দেওয়া হলো তিনি ভিতরে ঢুকলেন দেখলেন সেখানে একজন ব্যক্তি যিনি বাসা আল্লাহ ডান দিকে তাকাচ্ছেন ডান দিকে অনেক আদম সন্তানের আকৃতি আছে ডান দিকে তাকাচ্ছেন হাসছেন বাম দিকে তাকাচ্ছেন দিকে অনেক আদম সন্তানের আকৃতি আছে বাম দিকে তাকিয়ে কাচ্ছেন নবী সাল্লাহ আলী হাসাল্লাম বলেন উনিকে তখন তাকে বলা হলো ইনি হচ্ছেন আপনাদের পিতা আদম সন্তানদের পিতা আদম আলী ইসাল্লাম আদম আলি ইসাল্লাম নবীকে দেখে সালাম দিলেন আদম আহ ইসলাম নবীকে সালাম দিলেন নবী ও সালামের প্রতিউত্তর করলেন এবং আদম আলি তার জন্য দোয়া করলেন তিনি উঠে গেলেন আরো উপরে এবার দ্বিতীয় মহাকাশে যখন চলে গেছেন এই দ্বিতীয় মহাকাশ পর্যন্ত সায়েন্স যেতে পারে নাই কেউই পারেন আল্লাহ আল্লাহ রাসুল্ল আলী সাল্লাম ছাড়া এখানে গিয়ে তিনি দেখলেন সিমিলারলি দুজন বসে আছেন কয়জন দুজন এবং দুজন এর পরিচয় জিজ্ঞাসা করলে। জিবরাইল আলি ইসলাম বললেন ইনি হচ্ছেন ঈসা আলি ইসাল্লাম আর ইনি হচ্ছেন ইয়াহিয়া ইয়া আলি দুইজনের মাঝে কি সম্পর্ক খালাতো ভাই কি সম্পর্ক খেলাতো ভাই এখানে বলে রাখি দুজন দুজনের মিলটা কি এই দুজনকে ইহুদিরা হত্যা করার চেষ্টা করেছে ঈসা আলি এবং ইয়াহিয়া আলী ইসলাম উভয়কে কারা হত্যা করার চেষ্টা করেছে ইয়াহিয়া আলী ইসলামকে তো হত্যা করেই ফেলেছিল আর ইয়া ঈসা আলী ইসলামকে হত্যা করার চেষ্টা করেছিল কিন্তু আল্লাহ পাক সেটা হতে দেন নাই আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছে তিনি আবার আসবেন কিনা কোথায় আসবেন সিরিয়ায় কেন আসবেন কারণ তিনি এই পৃথিবী থেকে দাজ্জাল এবং তার সমস্ত বাহিনীকে মেরে ফেলবেন ইনশাল এবং প্যালেস্টাইন থেকে সারা বিশ্বের চল্লিশ বছর রাজত্ব করবেন ইনশাল এটা হবে কি না বিশ্বাস আছে তো ইনশাল্লাহ এটা হবে ইনশাল এরপর সামনে যান তৃতীয় আসমানে উঠলেন সেখানে দেখছেন একজন ব্যক্তি যাকে এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেয়া হয়েছে নবীজি বললেন তিনি কি এত অপরূপ সুন্দর তখন নবী সাল আলী সাল্লামকে বলা হচ্ছে তিনি হচ্ছেন ইউসুফ আলী ইসলাম যাকে এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে আমরা ইউসুফ পড়ি আর মনে করি এটা হচ্ছে ইউসুফ এবং তার বাবার ভালো করে পড়ে দেখবেন এখানে বাবা এবং ছেলের মহাব্বতের কাহিনী বর্ণিত হয়েছে আর ইউসুফ আলী ইসলামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে আমরা কথা বলি তার বাহ্যিক সৌন্দর্যের চাইতে তার চরিত্র সৌন্দর্য ছিল হাজার গুণ বেশি হচ্ছে জেনার অপবাদ দিয়েছে তাকে মানুষ তিনি নির্দোষ হয়েও বিনা অপরাধে বারো বছর জেল খেটেছেন তারপরেও তিনি অন্যায় পথে পা বাড়ান নাই বাড়িয়েছেন আল্লাহ বাগে আমাদেরকে এগুলো বোঝার তো ফিক দান উপরে উঠলেন চতুর্থ আসমানে উঠে দেখছেন এখানে আর একজন একই ভাবে আছেন তার নাম হচ্ছে কি বলেন ইদ্রিস আলহ ইসলাম কি নাম ইদ্রিস আলহ ইসলাম তিনি চতুর্থ আসমানে অপেক্ষা একই ভাবে সবার সাথে কথাবার্তা হলো সালাম বিনিময় করা হলো মোবারকের দোয়া করলেন তিনি আবার উঠে গেলেন পঞ্চম আসমানে উঠে তিনি দেখছেন ওই ইচ্ছে নবী মুসা আলী ইসলাম কোন নবী নবী মুসা আলী ইসলাম সবাই সালাম দিচ্ছেন একই ভাবে কথাবার্তা হচ্ছে ষষ্ঠ আসমানে উঠে দেখছেন হারুন আলী ইসলাম মুসা আল ইসলামের ভাই মনে আছে হারুন আল ইসলাম যিনি ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গিয়েছিলেন মুসা আল ইসলামের সাথে ছিলেন সপ্তম আসমানে উঠে তিনি দেখছেন একজন ব্যক্তি যার চেহারা একদম নবীর মতোই বাইতুল মামুর নামে একটা জায়গা আছে এই জায়গায় হেলান দিয়ে বসে আছে নবীজি বললেন উনি কে জিব্রাহিল আলী ইসলাম বলছেন উনি হচ্ছেন আপনার নবীদের সবার পিতা ইব্রাহিম আলী ইসলাম ইব্রাহিম আলী ইসলামের আশপাশে অনেক ছোট ছোট বাচ্চা আছে অনেক ছোট ছোট বাচ্চা এই বাচ্চাগুলো কারা এই যে মুসলিম অমুসলিমদের যাদের একদম নামালক শিশুরা যারা মারা যায় ওরা কি পাপ করেছে এই নাবারও ছোট ছোট বাচ্চারা যারা মারা যায় আল্লাহ রবুল্লা আলম তাদের রূপটাকে ওখানে রেখেছেন তারা ওখানে খেলছে যখনই ওদের পিতা মাতার কথা মনে হয় দৌড় দিয়ে আসে ইব্রাহিম আয়াল ইসলামের কাছে মনে রাখবেন বাচ্চাদের সাথে কেন ইব্রাহিম আইল ইসলামকে রাখা হবে এখানে একটা একটা ব্যাখ্যা হতে পারে অল্লাহ আলম শিশুদের সাথে থাকতে হলে শিশুর মতো মন থাকতে হয় বাচ্চাদের সাথে কারা ভালোভাবে মিশতে পারে জানেন যাদের মনটা বাচ্চাদের মতো শিশুর মতো সরল হতে হয় শিশুর মতো হতে হয় সরল যাদের মন শিশুর মতো সরল এদের মনের মধ্যে কিন্তু হিংসা বিদ্বেষ রিয়া অহংকার এগুলো থাকবে না ইব্রাহিম আহ ইসলাম ওই শিশু শিশু কুরবানির পরীক্ষায় ফেলতে হয়েছিল আল্লাহ রবুল্লা আলমী দেখেন তাকে বাচ্চাদের সাথে রেখে দিয়েছেন বাচ্চারা ওখানে খেলাধুলা করে যখনই ওদের বাবার কথা মনে হয় মায়ের কথা মনে হয় দৌড় দিয়ে ইব্রাহিম আল ইসলামের কাছে চলে আসে তিনি আদর করে দেন আবার চলে যায় কি চমৎকার দৃশ্য তিনি হেলান দিয়ে আছেন বাইতুল মামুরে সালাম করলেন সালাম করে নবীজিকে বললেন নবী আপনার উম্মতকে জানিয়ে দিয়েন আমি আপনাদেরকে সেটা জানিয়ে দিচ্ছি নবী আপনার উম্মতকে জানিয়ে দিয়ে যে জান্নাত হচ্ছে একটা উর্বর জায়গা জান্নাতের পানি হচ্ছে মিষ্টি জান্নাতের মাটি খুব উর্বর জান্নাতের অনেক জায়গা ফাঁকা পড়ে আছে আপনার উম্মতকে জানিয়ে দিয়ে এই ফাঁকা জায়গাগুলোতে তারা যদি গাছ লাগাতে চায় তাহলে যেন পরে সুফান আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা এই মেসেজটা কে দিয়ে আছেন ইব্রাহিম আলাইহিস সালাম এই যে বাইতুল মামুর হেলান দিয়ে আছেন এটা কি নবীজি বলছেন এটা হচ্ছে ফেরেশতাদের এবাদত করার জায়গা সুবহান কাবা ঘর আছে না আমাদের এই কাবা ঘরের ঠিক সোজা উপরে বাইতুল মামুর আছে সপ্তম আসমানের ওখানে ফেরেশতারা কিভাবে এবাদত করেন শুনুন নবীজি বলছেন এই বাইতুল মামুরে প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে সত্তর হাজার ফেরেস্তা তা করছে ঠিক যেমন এখানে তাও কি থেমে থাকে তাও থামে না ঠিক ওইভাবে বাইতুল থেমে থাকছে না বাইতুল মামুরে ফেরেশতারা তাও করছেন সত্তর হাজার ফেরিস্তা একই সাথে আর শুনে রাখেন যে সত্তর হাজার ফেরিস্তা একবার তাওয়াফ করার সৌভাগ্য পেয়েছে তারা কেয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার চান্স পাবে এবার কি চিন্তা করতে পারছেন ফেরিস সংখ্যা কত কত হতে পারে আমাদের সংখ্যা তত্ত্বের বাইরে আমাদের সংখ্যা তত্ত্বের বাইরে এবার নবী সাল আলী আসাল্লাম আরো একটু উপরে উঠলেন এই জায়গার নাম সিদ্দরুল মুন্তাহা কি নাম সিদ্রাতুল মুহা এটা হচ্ছে একটা বড়ই গাছ বড়ই গাছ দেখেছেন তো এটা নবীজি বলছেন এত চমৎকার এই বড়ই গাছ এর মধ্যে এত বেশি রং ছিল যে রঙগুলোকে আমি ব্যাখ্যা করতে পারবো না এর পাতাগুলো ছিল হাতির কানের মতো এবং এর ফলগুলো ছিল মটকার মতো বড় বড় এক একটা এবং এর মধ্যে প্রজাপতি বসেছিল এই প্রজাপতি গুলোর রঙ এত চমৎকার যেগুলো আমাদের পৃথিবীর রঙের মতো নয় মানে এগুলো ব্যাখ্যা করার মতো শব্দ আমাদের কাছে নাই অ্যামেজিং এটা কোন জায়গা আমাদের সবার রুহগুলো যেখানে উঠে যায় এটা কোন জায়গা আমাদের সবার নেক আমলগুলো যেখানে উঠে যায় সবার রুহ মৃত ব্যক্তিদের রুহ বাত্তা এবং নেক আমলগুলো এই পর্যন্ত ওঠে এরপরে সেখান থেকে উঠিয়ে নেওয়া হয় এরপরে তারা আর যেতে পারে না একইভাবে উপর থেকে আল্লাহ পাকে কোনো আদেশ আসলে এই সিদ্দরুল মুনতাহা পর্যন্ত আসে এরপর সেখান থেকে নিয়ে নিয়ে আসা হয় আমি কি বুঝতে পারছি এই হলো সিদ্দরুল মুনতাহা যেটা ফেরেশতাদের শেষ সীমা এরপরে ফেরেশতারা আর যেতে পারবেন না আল্লাহ পাকে নিকটবর্তী ফেরেশতারা ছাড়া নর্মাল যারা তারা ওখানে যেতে পারবে নর্মাল মানে বলছি যারা এমনি অন্য অন্য দায়িত্বে আছেন তারা সেখানে যেতে পারবেন না এই পর্যন্ত লাস্ট লাস্ট ওই যে লাইন থাকে না ডেড লাইন এটা ডেড লাইন এরপর এরপর যেতে পারবে এবার আমাদের নবীকে এখানে বাহন চেঞ্জ করে দেওয়া হলো অন্য একটা বাহন আরো দ্রুতগামী তাকে দেয়া হলো এই বাহনের কারণে নবীজি একদম আলো পর্দা ভেদ করে উপরে উঠছেন সুখান আল্লাহ পাকের একদম কাছাকাছি আসছে কাছাকাছি আসার পর তিনি বলছেন আমি তখন শুনতে পেলাম যে আল্লাহ পাকের নিকটস্থ ফেরেশতা যারা আল্লাহর আদেশ লিখে রাখেন তারা কলম দিয়ে লিখছে আল্লাহর আদেশ এই কলমের লিখার খসখস শব্দ আমি শুনতে পেলাম সুফান আল্লাহ একবার এবার আল্লাহ রবুল্লা আলমিন তাকে কাছে নিয়ে শোনেন প্রিয় ভাই উম্মতে মোহাম্মদ শুনে রাখো আল্লাহ বাক তিনটা স্পেশাল ওহি করলেন কয়টা ভাই তিনটা অন্য অনেক কথা তো হয়েছে সেগুলো তো আমরা হাদিসের মধ্যে আমরা ডিটেলস বলতে পারছি না সময় সর তিনটা স্পেশাল ওহি আল্লাহ রুবুল্লাহ আলমিন করেছেন তার প্রথমটা হচ্ছে নবী সাল আলী হাসলামকে এই জায়গায় পঞ্চাশ হাদিয়া গিফট দেয়া হলো কত ওয়াক্ত এবার নবীজি পঞ্চাশ ওয়াক্ত নিয়ে চলে আসছেন আর পরের দুটা পরে বলছি পঞ্চাশ ভক্ত নিয়ে চলে আসছেন আসার সময় এই যে ষষ্ঠ আসমানে পঞ্চম আসমানে দেখা মুসা কে আমাকে করছে মুসা আলি ইসলাম তিনি বলছেন আল্লাহ বা কি দিয়েছেন আপনাকে হাদিয়া নবী সালাম পঞ্চাশ কত ভক্ত পঞ্চাশ ভক্ত নবী এবার মুস আল ইসলাম বলছেন আমার উন্মতকে দুই ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে। সেটাই আমার উন্মত আদায় করতে পারে নাই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উন্মুত পারবে না আপনি কমাই নিয়ে আসেন যান তিনি আবার গেলেন পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ আবার পঁয়তাল্লিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে তিরিশ এই করতে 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 পাঁচ অক্ত যখন আসলো তখন নবীজিকে বলা হচ্ছে আপনি আরও কমাই নিয়ে আসেন নবীজি বলছেন আমার যেহেতু লজ্জা লাগছে পাক আমাকে এত বেশি কমিয়ে দিলেন আরো কমাতে চাইতে আমার লজ্জা লাগছে দেখেন মুসা আল ইসলাম বলেছিলেন আমার উম্মত দুই বক্ত নামাজ দেয়া হয়েছিল আদায় করতে পারে নাই উম্মতে মোহাম্মদের মধ্যে এমন মানুষ নাই দুই বক্ত এক ওয়াক্ত নামাজও পড়তে পারে না নবীদের এটা হিকমা দূরদর্শিতা এবার নবী সাল আলী ভাসাল্লাম আল্লাহর কাছে গিয়ে আর্জি পেশ করছেন আল্লাহ রবুল্লাহ আলমিন বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ আমি দিলাম কিন্তু পাঁচ ওয়াক্ত যদি তোমার উম্মত আদায় করে পঞ্চাশ ওয়াক্তের নেকি দেওয়া হবে ইনশাআল্লাহ আর একটা বেনিফিট তোমার উন্মতের তোমার যে কোনো ব্যক্তি যে আমলই করুক না কেন গুণ বাড়ায় নেকি দেওয়া হবে কিন্তু তোমার উন্মতের কোনো ব্যক্তি যদি গোনা করে তাহলে গোনাকে দশ গুণ বাড়ায় দিব না গোনা একটাই থাকবে গোনা কি হবে একটাই থাকবে আর নেকির কাজ করলে দশ গুণ বাড়ায় দেওয়া হবে এক টাকা দান করছেন দশ টাকার নেকি হবে এক টাকার নামাজ পড়ছেন দশ টাকাতে নেকি হবে একটা শেষ করছেন দশটা শেষ নেকি হবে ইনশাআল্লাহ কথা বুঝতে পারছেন এটা হলো একটা গিফট বাহাদিয়া